Hello friends, welcome to Anita kitchen. আজকে পাকা আম আর Oats দিয়ে একদম নতুন ভীষণ টেস্টি খুব মজাদার একটি রেসিপি শেয়ার করছি, যা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাছাড়া বাচ্চাদের প্রতিনিয়ত নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তাদের খেতেও খুব ভালো লাগবে, সাথে সাথে তাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। আমি প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেগুলো খেতে ভীষণ ভালো হয়, সাথে সাথে স্বাস্থ্যের জন্য খুব উপকার। সেই সমস্ত রেসিপির আপডেট যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এক বাটি পরিমাণ Oats আর যতটা পরিমাণ Oats নিয়েছি সেই বাটি মেপেই একের চার বাটি পরিমাণ সুজি নিয়েছি। সুজি আর Oats দুটোই ড্রাই রোস্ট করে ঠান্ডা হয়ে যাওয়ার পর পাউডার বানিয়ে নিলাম। সুজিটা দিলে ওটসটা ভালোভাবে বাইন্ড হয়ে যায়, তো এটা খেতেও ভালো লাগে। তবে এর পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ চাট মশলা। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওটসটা ড্রাই রোস্ট করে নিলে ওটসে থাকা ময়েশ্চারটা চলে যায়, তখন এটা ভালোভাবে পাউডার তৈরি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এই কাজটা আগের দিনও আপনারা করে রেখে দিতে পারেন যদি হাতে খুব কম সময় থাকে। আমি মাঝে মাঝে এইভাবে পাউডার বানিয়ে স্টোর করে রেখে দিই, তাতে যে কোনো রেসিপি বানানো অনেক সহজ হয়ে যায় আর অনেক কম সময়ের মধ্যেই সবগুলো তৈরি করাও যায়। এবার নিয়েছি একটা গোটা পাকা আম। পাকা আমটা এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনোভাবে এটা কেটে নিতে পারেন। এই পাকা আমের সিজনে অবশ্যই Oats আর পাকা আম দিয়ে এই নতুন রেসিপিটি বানিয়ে নিন, যা খেতে হয় দুর্দান্ত। এদিকে পাকা আমটা দেখুন বেশ লাল লাল, আর এই পাকা আম খেতে ভীষণ মিষ্টি। যত মিষ্টি পাকা আম নেবেন এটা ততটাই ভালো লাগবে খেতে। এবার আমটা একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পাকা আমের তো অনেক রেসিপি বানিয়েছেন, তবে এইভাবে Oats দিয়ে খুব স্বাস্থ্যকর পদ্ধতিতে রেসিপিটা বানিয়ে নিন, যা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর খেতেও খুব ভালো লাগে। এবার একটি মিক্সিং জারের মধ্যে কেটে রাখা আমের পিসগুলো দিয়ে দিলাম। সাথে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি দেড় চামচ পরিমাণ মধু। তবে মধুর পরিবর্তে গুড় বা মিছরির ব্যবহারও করতে পারেন। এর সাথে একের চার কাপ পরিমাণ জল অ্যাড করে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু এইভাবেই গাঢ় গাঢ় করে বানিয়ে নিতে হবে, খুব একটা বেশি লিকুইডই করে দিলে এটা তৈরি করতে অনেক অসুবিধা হবে, তাই জলটা খুব কম পরিমাণেই ব্যবহার করতে হবে। এবার পেস্টটা ভালোভাবে বানিয়ে নিয়েছি আর আগে থেকে যে Oats আর সুজির পাউডারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আর আমি একটুও জল ব্যবহার করব না, শুধু এই আমের পেস্টটা দিয়েই মাখিয়ে নেব। যেহেতু এতে Oats আর সুজি দেওয়া আছে, তাই প্রথমে এটা লিকুইডে মনে হলেও কিছুক্ষণ পর দেখবেন এটা অনেকটা বেশি টাইট হয়ে গিয়েছে, কারণ সুজিও জল টানবে আর ওটসও জল টানবে। সুজিটা দিলে এটা খেতে খুব টেস্টি হয়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে এটা খুব ভালো লাগে। ভালোভাবে মেখে নিয়েছি। এবার সুজি আর ওটসটা ফোলার জন্য রেস্ট করতে দিচ্ছি দু থেকে তিন মিনিট, তাতে এটা ভালোভাবে সেট হয়ে যাবে। এবার হাতে কিছুটা পরিমাণ ঘি নিয়েছি, তাতে এটা মেখে নেওয়া সহজ হবে। এবার হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। দেখুন আগের থেকে অনেকটা বেশি টাইট হয়ে গিয়েছে। আর এরকম হালকা নরম করেই মেখে নেব, খুব একটা বেশি শক্ত করে দেব না, তাতে এগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। ডোটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু শুকনো আটা নিয়ে নিলাম। তারপর এইভাবে ছোট্ট একটি লেচি কেটে হাতের তালুতে রেখে শেপ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণের পরিবর্তে হাতে একটু তেল বা ঘি বা বাটার নিয়েও এটা বানিয়ে নিতে পারেন। শুকনো উপকরণ নিলে এটা হাতে শর্ট করে লেগে যায় না, তো বানানো সহজ হয়। এইভাবে হাতের তালুতে রেখে আমি এক এক করে সবগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও ভীষণ মজার হয়েছে। পাকা আম দেওয়ার কারণে এর কালারটা দেখুন কত ভালো এসেছে। খেতে এত টেস্টি হয়েছে যে আমার বাড়িতে তো সবাই আবদার করেছে আবারও বানিয়ে দেওয়ার জন্য। একবার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে নিন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এক এক করে আমি সবগুলো এইভাবেই তৈরি করে নিয়েছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা এই ধরনের নতুন নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি আরও পেতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার এরকমই একটি ঝাড়ি নিয়েছি, ঝাড়িতে আমি হালকা ঘি ব্রাশ করে নিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তবে ঘি না দিতে চাইলে তেল বা বাটারের ব্যবহারও করতে পারেন। ঝাড়িতে তেল বা ঘি ব্রাশ করে নিলে এগুলো সহজেই ঝাড়ি থেকে উঠে চলে আসবে। এবার ঝাড়িতে সবগুলো দিয়ে দিয়েছি, আর নিচে আগে থেকে আমি জল ফুটতে রেখে দিয়েছিলাম। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই সময় ঝাড়িটা দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো ভাপিয়ে নিতে হবে, তাতে এগুলো পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এগুলো কত সহজেই উঠে চলে আসছে, একটুও লেগে যাচ্ছে না।
খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু এইভাবেও খেতে পারেন, খেতে খুব মজার হয়, পুরো পুলি পিঠের মতন লাগে খেতে। যেহেতু এতে আম দেওয়া আছে তো হালকা হালকা মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। তবে আজ আমি একটু অন্যরকমভাবে বানিয়ে নিচ্ছি, এটা আরও টেস্টি বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার, হাফ চামচ পরিমাণ অরিগানো, সাথে দিয়ে দিচ্ছি সিজওয়ান সস দেড় চামচ পরিমাণ। সিজওয়ান সসটা দিলে খেতে খুব টেস্টি হয়ে যায়, বেশ ঝাল ঝাল লাগে, খেতে খুব ভালো লাগে। তবে সিজওয়ান সস যদি না থাকে সেক্ষেত্রে একটু টমেটো কেচাপ আর একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার তিন থেকে চার চামচ পরিমাণের সাথে জল অ্যাড করে দিচ্ছি, কারণ সিজওয়ান সসটা কিন্তু খুব গাঢ়, তাই এর সাথে জল অবশ্যই অ্যাড করতে হবে। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেমে একবার ফুটিয়ে নিচ্ছি। এটা যখন এইভাবে ফুটতে শুরু করবে, এবার গ্যাসের ফ্লেমটা লো করে তৈরি করে রাখা ওটসটা দিয়ে দিচ্ছি, মানে ওটসের পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভালোভাবে এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে সিজওয়ান সস দিয়ে বানিয়ে নিলে খেতে এত মজার হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখুন রেসিপিটি। আপনাদের আশা করছি এতটাই ভালো লাগবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এইভাবে আমি এক মিনিটের জন্য এটা নেড়ে চেড়ে তৈরি করে নিয়েছি। যখন এটা এইভাবে গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এটা সার্ভ করার জন্য একদম রেডি। সকালে breakfast হোক বা রাতে ডিনারের জন্য বা লাঞ্চের জন্য অনায়াসে এটা বানিয়ে খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে বাচ্চারা যদি সিজওয়ান সস না খেতে চায়, এটা টমেটো কেচাপ দিয়েও বানিয়ে দিতে পারেন। Oats আর পাকা আম দিয়ে এই নতুন রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।